মিমে মেমে মেমে 我要、嗯。嗯 <laughs> থেকে প্রিয় বন্ধু নেই এই জনজগতের যত মানুষ দেখি আমার আত্মীয় স্বজন পরিবার পরিজন সব অর্থল ভাত কিন্তু একমাত্র যদি নিঃস্বার্থ বন্ধু কেউ ভালোবাসে তা বলে আছে

মহাপ্রভু আমার যত অবতারে প্রবাদ এসেছেন সবাইকে এইভাবে কৃপা করেছিল কিন্তু আমার চৈতন্য মহাপ্রু এইভাবে নয় এইভাবে কৃবা করেছে আয় ভাই একবার আয় কিন্তু শেষ বয়সে বৃন্দাবন থেকে ছুড়ে চলে যাবেন এখন নবদ্বীপে মায়েরা কথা বলবেন না কীর্তন শুনতে এসেছেন কীর্তন শুনুন এত কথা কেন জগন্নাথ মহারাজকে জিজ্ঞাসা করলেন বৃন্দাবনের ভক্তবার সব বাবা চিরজীবন তুমি বৃন্দাবনে ভজন করেছো বৃন্দাবনে থেকেছ এত সুন্দর মঞ্জুরি ছিলে এখন তুমি বৃন্দাবন ত্যাগ করে নবদ্বীপ কেন যাচ্ছ জগন্নাথ দাসী মহারাজ বললেন আরে তোমরা জানো না বৃন্দাবনে ভজন করেছে বটে কিন্তু বৃন্দাবনের অভিষ্ট দেবী শ্রীমতী রাধারানী কেবল ভালো ভালো ভক্ত খুঁজে বেড়ায় কে কত ভজন করেছে কে কত সাধন করেছে তাদেরকে খুঁজে খুঁজে উদ্ধার করে কিন্তু আমরা মন্দিরের প্রভু করি দেখে কোনখানে কত প্রতীক পড়ে আছে দেখে কোনখানে কত কবি তাদেরকে টেনে টেনে সবাইকে নিয়ে গরিনে ফেলে দেন তাই জানলাম আমার শেষ জীবন কি হয় তাই আমি গরু চলে মতিয়ে পড়তে চাই আমি গরু সবনে বিকিয়ে দিতে যাই যদি আমার অপরাধ হয়

Rocky! Mas ver? oh